আসসালামু আলাইকুম প্রিয় oman প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। অবশেষে ওমানের কাজের ভিসা আবারও পুনরায় বাংলাদেশিদের জন্য চালুর বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসলো। বাংলাদেশে নিযুক্ত ওমানের রাষ্ট্রদূত আব্দুল গফফার বিন আব্দুল করিম আল বুশলি আজ প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন। এমনকি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে নিযুক্ত ওমানের রাষ্ট্রদূতের কাছে জানতে চেয়েছেন যে বর্তমানে বাংলাদেশিদের জন্য কোন কোন ভিসার সুবিধা দিচ্ছে oman সরকার এবং কোন কোন ভিসার ক্যাটাগরি নিয়ে ওমানে বাংলাদেশি কর্মীরা যেতে পারবে। এই প্রশ্নের জবাবে বাংলাদেশে নিযুক্ত ওমানের রাষ্ট্রদূত আব্দুল গফফার বিন আব্দুল করিম আল বুলুশি জানিয়েছেন, বর্তমানে বাংলাদেশি কর্মীদের জন্য oman সরকার দশ ক্যাটাগরিতে ভিসা চালু করেছে। তবে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানিয়েছেন, বাংলাদেশ থেকে দক্ষ এবং অদক্ষ কর্মীরা ওয়ার্ক পারমিট ভিসা বা কাজের ভিসায় ওমানে প্রবেশ করতে পারবেন কিনা। এই প্রশ্নের জবাবে বাংলাদেশে নিযুক্ত ওমানের রাষ্ট্রদূত আব্দুল গফফার বিন আব্দুল করিম আল বুলুশি জানিয়েছেন, oman সরকার বাংলাদেশিদের জন্য এখনও কাজের ভিসা চালু করেনি। ওমানে বাংলাদেশিদের সংখ্যা প্রায় দশ লক্ষের বেশি রয়েছেন। এরই পরিপ্রেক্ষিতে বর্তমানে বাংলাদেশিদের জন্য সাময়িকভাবে কাজের ভিসা স্থগিত রেখেছে অন্য দেশ থেকে কর্মী আনার ক্ষেত্রে। কারণ oman শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল oman পুলিশ সহ ওমানের ঊর্ধ্বতন মন্ত্রণালয় থেকে এই বিষয় সম্পর্কে প্রতিনিয়তই মনিটরিং করা হয় যে ওমানে কোন দেশের নাগরিকরা সবথেকে বেশি কর্মরত আছেন। যখন একটি দেশের কর্মীরা বেশি পরিমাণে ওমানে কর্মরত থাকেন, তখন ওই দেশের কর্মী স্থগিত করে অন্য দেশ থেকে কর্মী নিয়ে আসা হয়। যেহেতু বাংলাদেশিদের জন্য গত সাত মাস যাবৎ শ্রমিক ভিসা বা কাজের ভিসা বন্ধ রয়েছে, এজন্য বাংলাদেশে নিযুক্ত ওমানের রাষ্ট্রদূত জানিয়েছেন, অতি শীঘ্র বাংলাদেশিদের জন্য কাজের ভিসা চালু হবে। এক্ষেত্রে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়কে তৎপর হতে হবে। যদি বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় আবার নতুন করে oman শ্রম মন্ত্রণালয় এবং ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে চিঠি প্রেরণ করে, পরবর্তীতে ওই চিঠি পেয়ে আমাদের কাছে যখন আবারও oman শ্রম মন্ত্রণালয় থেকে জানানো হবে, তখনই ভিসা চালুর বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। এজন্য বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা চালু করতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে তৎপর হতে হবে। এমনকি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও জানিয়েছেন, অতি শীঘ্রই বাংলাদেশি কর্মীদের জন্য যেন কাজের ভিসা চালু করা হয়। বাংলাদেশে নিযুক্ত ওমানের রাষ্ট্রদূত আব্দুল গফফার বিন আব্দুল করিম আল বুলুশি এই বিষয় সম্পর্কে আশ্বস্ত জানিয়েছেন, এবং oman শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল oman পুলিশের সফরকেও ঘিরেও তিনি জানিয়েছেন, চলতি জুলাই মাসের মধ্যে বাংলাদেশ সফর করবেন শ্রম মন্ত্রণালয় এবং ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। ওই বৈঠকের ফলেই আশা করা যায় চলতি মাসের মধ্যেই বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় ওমানের কাজের ভিসা উন্মুক্ত হতে পারে। বিন আব্দুল করিম আল বুশলি আজ প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন। এমনকি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে নিযুক্ত ওমানের রাষ্ট্রদূতের কাছে জানতে চেয়েছেন যে বর্তমানে বাংলাদেশিদের জন্য কোন কোন ভিসার সুবিধা দিচ্ছে oman সরকার এবং কোন কোন ভিসার ক্যাটাগরি নিয়ে ওমানে বাংলাদেশি কর্মীরা যেতে পারবে। এই প্রশ্নের জবাবে বাংলাদেশে নিযুক্ত ওমানের রাষ্ট্রদূত আব্দুল গফফার বিন আব্দুল করিম আল বুলুশি জানিয়েছেন, বর্তমানে বাংলাদেশি কর্মীদের জন্য oman সরকার দশ ক্যাটাগরিতে ভিসা চালু করেছে। তবে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানিয়েছেন, বাংলাদেশ থেকে দক্ষ এবং অদক্ষ কর্মীরা ওয়ার্ক পারমিট ভিসা বা কাজের ভিসায় ওমানে প্রবেশ করতে পারবেন কিনা। এই প্রশ্নের জবাবে বাংলাদেশে নিযুক্ত ওমানের রাষ্ট্রদূত আব্দুল গফফার বিন আব্দুল করিম আল বুলুশি জানিয়েছেন, oman সরকার বাংলাদেশিদের জন্য এখনও কাজের ভিসা চালু করেনি। ওমানে বাংলাদেশিদের সংখ্যা প্রায় দশ লক্ষের বেশি রয়েছেন। এরই পরিপ্রেক্ষিতে বর্তমানে বাংলাদেশিদের জন্য সাময়িকভাবে কাজের ভিসা স্থগিত রেখেছে অন্য দেশ থেকে কর্মী আনার ক্ষেত্রে। কারণ oman শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল oman পুলিশ সহ ওমানের ঊর্ধ্বতন মন্ত্রণালয় থেকে এই বিষয় সম্পর্কে প্রতিনিয়তই মনিটরিং করা হয় যে ওমানে কোন দেশের নাগরিকরা সবথেকে বেশি কর্মরত আছেন। যখন একটি দেশের কর্মীরা বেশি পরিমাণে ওমানে কর্মরত থাকেন, তখন ওই দেশের কর্মী স্থগিত করে অন্য দেশ থেকে কর্মী নিয়ে আসা হয়। যেহেতু বাংলাদেশিদের জন্য গত সাত মাস যাবৎ শ্রমিক ভিসা বা কাজের ভিসা বন্ধ রয়েছে, এজন্য বাংলাদেশে নিযুক্ত ওমানের রাষ্ট্রদূত জানিয়েছেন অতি শীঘ্র বাংলাদেশিদের জন্য কাজের ভিসা চালু হবে। এক্ষেত্রে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়কে তৎপর হতে হবে। যদি বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় আবার নতুন করে oman শ্রম মন্ত্রণালয় এবং ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে চিঠি প্রেরণ করে, পরবর্তীতে ওই চিঠি পেয়ে আমাদের কাছে যখন আবারও oman শ্রম মন্ত্রণালয় থেকে জানানো হবে, তখনই ভিসা চালুর বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। এজন্য বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা চালু করতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে তৎপর হতে হবে।
এমনকি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও জানিয়েছেন, অতি শীঘ্রই বাংলাদেশি কর্মীদের জন্য যেন কাজের ভিসা চালু করা হয়। বাংলাদেশে নিযুক্ত ওমানের রাষ্ট্রদূত আব্দুল গফফার বিন আব্দুল কলিম আল বুলুশি এই বিষয় সম্পর্কে আশ্বস্ত জানিয়েছেন এবং oman শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল oman পুলিশের সফরকেও ঘিরেও তিনি জানিয়েছেন, চলতি জুলাই মাসের মধ্যে বাংলাদেশ সফর করবেন শ্রম মন্ত্রণালয় এবং ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। ওই বৈঠকের ফলেই আশা করা যায় চলতি মাসের মধ্যেই বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় ওমানের কাজের ভিসা উন্মুক্ত হতে পারে।